নারায়ণগঞ্জ জেলার কাঁচপুর ইউনিয়ন ভূমি অফিসের ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ মাহবুব আলম যোগদানের পর থেকে ভূমি অফিসে ব্যাপক পরিবর্তন এসেছে। এই ভূমি অফিসে সেবার মানোন্নয়নে কাজ করছেন মাহবুব আলম। ভূমি সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষের মধ্যে জনসচেতনতা গড়ে তুলেছেন তিনি। এছাড়াও এই অফিসটি দালাল মুক্ত হয়েছে তার কারণে। সেবাগ্রহীতারা তার কর্মকাণ্ডে অত্যন্ত সন্তুষ্ট। নামজারির ক্ষেত্রে সর্বদা সতর্কতা অবলম্বন করে ভূমি নামজারি করছেন তিনি। সাধারণ মানুষেরা সবসময় তার অফিসে গিয়ে ভূমি সংক্রান্ত তথ্য সংগ্রহ করছেন। নিজের উপর অর্পিত দায়িত্ব পালন ও জনকল্যাণমূলক কাজ করে তিনি সততা, দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে মানবিক ভূমি সহকারী কর্মকর্তা মাহবুব আলম মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। কাঁচপুর এলাকার একজন সেবাগ্রহীতা বলেন, সহকারী ভূমি কর্মকর্তা মাহবুব আলম একজন সত্যিকারের অর্থে দেশপ্রেমিক, একজন সৎ, ভদ্র, নর্ম, পরিচ্ছন্ন ব্যক্তি, নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী তিনি। এই অফিসে এসে ভূমি সংক্রান্ত কাজসহ বেশ কিছু অসহায় মানুষের উন্নয়ন করেছেন। ভূমি অফিসকে দুর্নীতিমুক্ত করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সঠিকভাবে সেবা পাচ্ছে এলাকার হতদরিদ্র লোকজন। সোনারগাঁও উপজেলার কাঁচপুর থেকে Mushfiqur Rahman, live 24 news.
করা হয়েছে। যারা দোকানপাট ছিলেন তারা নিজ উদ্যোগে ওইগুলা কিনা কর সরকারের এখানে একটা ভবন হইতেছে, জন এলাকার উন্নয়ন হবে, ওই সুবাদে ওনারা এখানে ওইগুলা সরাই নিয়ে গেছেন।
জি। জি।
আর একজন এখনো সরাইতেছেন না, উনি একটু কিনা চলচাতুরি করতেছেন।
আচ্ছা।
এখানে দোকান ছিল তাদের, কিন্তু আসলে যেই ছিল তিনি অবৈধ ছিল, কিন্তু আপনার অতিরিক্ত কমিশনার মহোদয় আসছিলেন, আইসা মোটামুটি এটা পরিদর্শন করে গেছেন এবং এটা অর্থ বরাদ্দ হয়েছে। এটা কাজ যেদিন থেকে আমরা এটা সামনে অনেক ঘর দরজা ছিল, দোকানপাট ছিল, ওইগুলো অনেক কিছু আমরা দেখতেছেন ভাঙচুর হয়েছে, ওই দিন থেকে কাজ আরম্ভ হয়েছে।
জি, জি। জি।
এটা আসলে ইচ্ছা থাকলে করা যায়। আমরা চেষ্টা করছি যার কাজ ওনাকে কিনা কয় ডাকার জন্য, কারণ আমরা ওনাদেরকে সেবা দিব। তারপর আমাদের কথা আর কেউ আসছে, যারা আসছে তারা দেখছে কিনা না, দালালের থেকে তো আমরা সরাসরি সেবাটা ভালো পাইতেছি, এই হিসাবে ওনারা কিনা কয়। 2019 সনে যোগদান করছিলাম একবার।
জি।
তো ওই সময় এই অফিসে এসে দেখছি কিনা কয় আপনার টিনগুলো নষ্ট ছিল, পানি পড়তেছিল, বৃষ্টির দিন ছিল। তো ওই সময় অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যার মহোদয় এই অফিস পরিদর্শনের একটা তারিখ ছিল।
জি।
তো স্যারে যখন আসছেন ওই সময় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মহোদয় অফিস ইন্সপেকশনে স্যারের সাথে আসছিলেন।
জি।
ওই সময়টা দেখে আমি স্যারের প্রস্তাব দিয়েছিলাম। দেওয়ার পরে স্যারে বললেন যে আমি লিখিত আকারে একটা প্রস্তাব প্রেরণ করার জন্য।
ভাইয়া, আমি আসলে একটা কথা বলতে চাচ্ছি যে আমরা দেখেছি আসলে চাকরির প্রথম থেকে আপনি যখনই আসলেন নারায়ণগঞ্জ জেলা চাকরি করছেন, বিভিন্ন অফিসে চাকরি করছেন, আমরা দেখেছি যে ভূমি অফিসগুলোতে একেবারে আপনার যেখানে দায়িত্ব রয়েছেন দালাল মুক্ত করেছেন, এটা কীভাবে সম্ভব হলো?
এটা আসলে ইচ্ছা থাকলে করা যায়। আমরা চেষ্টা করছি যার কাজ ওনাকে কিনা কয় ডাকার জন্য, কারণ আমরা ওনাদেরকে সেবা দিব। তারপর আমাদের কথা আর কেউ আসছে, যারা আসছে তারা দেখছে কিনা না, দালালের থেকে তো আমরা সরাসরি সেবাটা ভালো পাইতেছি, এই হিসাবে ওনারা কিনা কয়।
আচ্ছা, এমনও নায়েব আমরা দেখেছি আসলে।
তারা আপনি কিনা কয় তাদের সাথে এরকম যোগাযোগ আছেই আছে তারা কিনা, কারণ আমার চাকরি জীবন তো আমি কোনো সময়, কারণ অনেক অফিসে কিনা কয় অনেক ধরনের লোক থাকে, আমি তো আমার নিজস্ব এরকম কোনো লোকও নাই, আমি এরকম সেট আপ করে যাইও না।
জি। এই ধরনের আসলে যে সেট আপ, এগুলি কি আপনাদের যে প্রশাসন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, আসলে আপনি এটা কি বৈধ মনে করেন আপনি এই যে এইভাবে তাদের সেট আপ নিয়ে তিনজন চারজন দুইজন ব্যক্তিগত সহকারী নিয়ে যাচ্ছে?
সহকারী হিসাবে প্রমোশন পেয়েছে নারায়ণগঞ্জ জেলায় প্রায় 29 জন। তাহলে আপনার পক্ষ থেকে আপনারা কী ধরনের শুভেচ্ছা দিচ্ছেন আপনি?
না, তাদের প্রমোশনটা আরও আগে হওয়া উচিত ছিল, প্রমোশন যে কোনো কারণে হয় নাই। তবে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ওনারা ভালো কাজ করবে, কারণ ইয়ংম্যান আছে অনেকেই। হ্যাঁ, আমি ওনাদের মঙ্গল কামনা করি।